Hi guys, welcome back to my channel. Welcome to this new video. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আমি ভিডিওটা বেসিক্যালি করতে যাচ্ছি because আমি toofan দেখে ফেলছি এখানে ইউএসএতে। প্রথম শোতে আমি দেখেছি, ফ্রাইডেতে রিলিজ হয় এটা, জুন টোয়েন্টি এইট। সো আমি সেকেন্ড শো দেখেছি বিকাল পাঁচটায় and it was housefull. I think এক দুজন ফ্লোরে মানে মাটিতে বসে মুভিটাও দেখছে। সো সেই রকম ভালো ছিল মুভিটা। Overall a blockbuster movie. Like আমি ব্লকবাস্টার বলতে চাচ্ছি যে মুভিটা আমরা ক্রেজ যখন ছিল সাথী মুভির, জিতের যে সাথী মুভির যে ক্রেজ ছিল, শাকিব খানের কেজিএফের, সরি সাউথ ইন্ডিয়ার যে বাহুবলী কেজিএফের মুভির যে ক্রেজ ছিল মানে আম জনতার মধ্যে, সেই রকম ক্রেজ এই মুভিটা করছে, toofan মুভিটা। অ্যান্ড এই toofan মুভি নিয়ে আমরা বেসিক্যালি যে কোনো ইন্ডাস্ট্রির মানুষকে বলতে পারবো যে এই মুভিটা দেখ ভাই ভাই যে আমাদের এরকম একটা মুভি বের হয়েছে toofan, by our megastar Shakib Khan. So and এই মুভিটার বেসিক্যালি শুধু স্টোরি না, এই মুভিটার গানগুলোও খুব ফেমাস, ভালো শোনার মতন, ডান্স করার মতন, যেমন উড়াধুরা আছে, কোকিল আছে, you know it's a overall package. যেমন শাহরুখ খানের যে বলিউড জওয়ান, আমি কম্পেয়ারে যাচ্ছি না because বলিউডে হলো তাদের অডিয়েন্স হলো বিলিয়ন, হ্যাঁ, they have a billion audience in India and ইউএসএতে তো আছেই ওদের almost millions and millions of people live in, Indians live in the U S A. So তাদের মার্কেট অনেক বড়, সো তাদের অডিয়েন্স লেভেল বড়। আমাদের বাংলাদেশিরা ইউএসএতে কত দূর, like I don't know, like কিছু মিলিয়ন, ইন্ডিয়ান থেকে ইন্ডিয়ানসদের থেকে অনেক অংশে কম আমরা এখানে। সো সেরকম ব্যবসা toofan করতে পারবে না যেরকম জওয়ান মুভি করছে বা কালকি মুভি করতেছে বা বাহুবলী করছে, ইউনো, ওইটা পারবো না, আমাদের দর্শক কম, তো এটা বুঝতে হবে। অ্যান্ড অলসো আমাদের দর্শক কম কলকাতা অ্যান্ড বাংলাদেশ মিলিয়ে আর কি আমাদের দর্শক বাংলাদেশ মুভির। যাই হোক, আমাদের যে দর্শক আছে সেই দর্শক নিয়ে কিন্তু আমরা ভালো মুভি করতে পারি। আমাদের যদি ভালো ভালো ট্যালেন্টেড ডাইরেক্টরদেরকে মুভি করানোর মানে ইনভেস্ট করা হয়, তাদেরকে দিয়ে মুভি করানো হয়। Rafi, he is a top notch director, ভালো মুভি সে দিচ্ছে একটার পর একটা সে, এবং সে নতুনদের দিয়েও কাজ করাইছে, ভালো হয়েছে মুভি, because তাদের মুভিতে তার মুভিতে গল্প হয়। কিন্তু কমার্শিয়াল মুভি কিন্তু সবাই করতে পারে না এগুলা। এগুলো করার জন্য আমাদের টপ ডাইরেক্টররা কাজ করতে হবে, টপ অ্যাক্ট্রেসদেরকে নিয়ে, নায়িকাদেরকে নিয়ে অ্যান্ড নায়কদেরকে নিয়ে। অ্যান্ড আমাদের দেশের বাংলাদেশের যে হাল এখন মানে হাতে গোনা একজন বা দুইজন নায়ক আছে। একটা আছে হলো নায়ক, সে আসলে আমি আমি তো আসলে মেইন স্ট্রিম মুভি দেখে বড় হয়েছি, আমার কাছে মনে হয় না যে শরীফুল রাজ না রাজ নায়ক তাকে একটু কমই লাগে। প্রোটাগনিস্ট ঠিক আছে, মেইন ক্যারেক্টার হিসেবে তাকে মানায়, কিন্তু নায়ক নায়ক যে একটা মানে কমার্শিয়াল মুভির যে নায়ক যে shakib khan মেগাস্টার, ওরকম হইতে হলে তোমার বডি লাগে, ওরকম বডি লাগে, ওরকম হাইট লাগে। So I would give it to Shubho. Shubho নাম নাকি কি কি জানি, ওই আরিফিন, ইয়া আরিফিন শুভ, হ্যাঁ আরিফিন শুভ। দেখলাম ছেলেটা খুবই মানে সে মানে বিনয়ের সাথে, আমি ঠিক বাংলাটা আমি ইউজ করতেছি না আমি জানি না, মানে সে খুব বিনয়ের সাথে শাকিব খানের পা ধরছে কি একটা ভিডিওতে আমি দেখছি, মানে সে রেসপেক্ট দিচ্ছে, okay you gave a blockbuster, mega blockbuster ছবি দিচ্ছ তুমি আমাদের ইন্ডাস্ট্রিকে, okay you you have my respect. সে ভালো কথা বলছে যে এরকমই আমরা মুভি করা উচিত যেন বাংলাদেশের মুভি সারা বিশ্বে মানুষ দেখতে পারে, অস্ট্রেলিয়া, ইউএসএ, ইউকে, ইউরোপে, ইউনো। তো সেরকম মুভি দেওয়ার জন্য আমাদের অ্যাক্টরদেরকে কী হতে হবে, সেরকম রেডি হতে হবে। আর আমাদের যে মিউজিশিয়ানসরা আছে, যারা মিউজিক গান লিখে গান বানায়, তাদেরকেও এরকম ব্লকবাস্টার লেভেলের গান তৈরি করতে হবে যেন মুভিটা দর্শকদেরকে টেনে নিয়ে যায় থিয়েটারে। আমি কিন্তু এই মুভি ইউএসএতে আমি কিন্তু সিঙ্গেল স্ক্রিনে আমার কম্পিউটারে বসে বসে আমি দেখতে পারতাম, আমার কোনো দরকার ছিল না যে আমি বাইরে আমার এইটিন ডলার খরচ করে আমি ড্রাইভ করে গিয়ে মুভি দেখার, কিন্তু আমি গেছি because থিয়েটারের মুভিতে দেখার অ্যাটমসফিয়ার, ফিলিংস অ্যান্ড এনজয় করাটাই আলাদা। আমি আমার ফ্রেন্ডের সাথে গেছি, সো ওই এনজয় কখন করবো? যখন একটা ভালো মুভি আসবে, যে মুভিতে স্টোরি থাকবে, এটা নিয়ে ক্রেজ থাকবে, মানুষ হল থেকে বের হয়ে বলবে যে হ্যাঁ মুভিটা দারুণ ছিল, টাকা বসুল হয়েছে। সেটা যখন হবে তখন আমরা মুভি দেখতে যাব। অ্যান্ড আমাদের দেশে, বাংলাদেশের কথা বলতেছি, যে নায়িকার অভাব, বুবলি সুবলি দিয়ে নাই সিনেমা চলবে না, তার অ্যাক্টিং আমি দেখছি। না হলে শাকিব খানের কি দরকার পড়ছে এই ইন্ডিয়া থেকে গিয়ে নায়িকা নায়িকা আনার? ওটা অবশ্য ব্যবসার খাতিরে সে এটা ইউজ করছে ট্যাকটিক্সটা, যে কলকাতা থেকে কিছু লোকজন আনলো, বাট আমাদের বাংলাদেশে নাই নায়িকা, এখন নাই এই মুহূর্তে বাংলাদেশে মেইন স্ট্রিম কমার্শিয়াল মুভির জন্য নায়িকা নাই, যে ফেস যে অ্যাক্টিং লেভেল দরকার ওইটা নাই। এই মেহজাবিন নাটকে ঠিক আছে, she is a good actor, but সে সে কি মুভি করতে পারবে? জীবনেও না। সে একটা মুভি করুক, এটা মুভি মনে হবে না, এটা একটা লং টেলিফিল্ম মনে হবে। ওকে, অলরাইট, সো আমি এই ভিডিওটা একটু দেখি কি বলে।
মানে তিনি আগে ডাক্তারি করত, তিনি এখন ফিল্ম করার জন্য কোনো বড় বাজেটই পাচ্ছে না, তাকে কাজ করতে হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে। কোথায় গেল এই Bangla Cinema?
Yeah, and O T T প্ল্যাটফর্মে অনেক স্মল স্মল নাটক, টেলিফিল্ম আসতেছে। তাহসান রিলিজ করতেছে তার ক্রিকেটের কি জানি একটা কি রিলিজ করছে, আমি দেখছিলাম আমার সোশ্যাল মিডিয়াতে। বাট এগুলো দেখার কোনো ইন্টারেস্ট আমার নাই, because এগুলো মেইন স্ট্রিম মিডিয়া না, মেইন স্ট্রিম মেইন স্ট্রিম মুভি না, এবং এগুলা মধ্যে কোনো গানও নাই, এনজয় করার মতন না। Either a sad story or a heart broken story. এই হার্ট ব্রোকেন স্টোরি দেখার জন্য নর্মাল পিপলরা যাবে না কখনো, because আমি কেন টাকা খরচ করে আমি মুভি দেখতে যাবো একটা থিয়েটারে? Obviously to feel good. আমি যখন বের হয়ে আসবো আমার যেন মনে হয় যে ওকে, আমি এই টাকাটা দিয়ে মুভিটা দেখ দেখছি তো আমার টাকাটা উসুল হয়েছে। যাই হোক,
কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে ছিলেন
জিৎ, আমি জিতের যে বুমারিং মুভিটা আসছে নতুন, ওইটাও দেখার কোনো ইন্টারেস্ট নেই আমার। আমার কাছে মনে হয় না যে এটা মুভিটা সেরকম কোনো কিছু ডেলিভারি করতে পারবে, সেই জন্য আমি এটা নিয়ে কোনো রিভিউ করি নাই। এই toofan নিয়েই আমি রিভিউ করছি, and Toofan toofan was a blockbuster. আচ্ছা, so let's see what this.
আপনি গিয়েছিলেন?
না, আমাকে ডাক।
গুলোর থেকেও কম কালেকশন করে। দুই
So yeah, যে কিছু মুভি আছে মানুষ, এগুলো আমি দেখিই নাই। আর নতুন একটা মুভি আসছে প্রসেনজিতের। প্রসেনজিৎ is like রিটায়ারমেন্টে গিয়ে এখন মুভি করতেছে। লাইক সিরিয়াসলি, এই ইন্ডাস্ট্রির প্রসেনজিৎকে লাগবে এখন মুভি করার জন্য? He is old, he should be playing you know old characters. আমি ছোটোবেলা পিচ্ছিকাল থেকে তাকে দেখে আসছি, রঞ্জিত মল্লিকের সাথে সে মুভি করতো। আমি আমার যখন আমি যখন বর্নই হইনি, আমি যখন হয়েই নেই, তখন থেকে সে মুভি করতেছে। আর এখন সিরিয়াসলি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এখন প্রসেনজিতের মুভি দেখতে যাবো আমি হলে? মাই গড।
হিট বা বাণিজ্যিক সাফল্য মুভিগুলো বলিউডের দুর্বল সিনেমাগুলোর থেকেও কম কালেকশন করে। দুই
বলিউডের যে দুর্বল সিনেমাগুলা ওইগুলো থেকেও কম কালেকশন করে। আমি তো বলিউডের দুর্বল সিনেমা দেখিই না, as a just a normal guy. Anyway,
হাজার বাইশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত শতাধিক বাংলা চলচ্চিত্র মুক্তি পেয়েছে, কিন্তু একটা চলচ্চিত্র সেরকম কোনো ব্যবসা করতে পারেনি।
except for Toofan, remember that. আমার ধারণা এই মুভি এই ভিডিওটা করা হয়েছে তুফানের আগে, toofan মুভি রিলিজ হওয়ার আগে। আর নাহলে অবশ্যই এই লোকটা তুফানের কথা মেনশন করতো যে একজনকে দিয়ে ইন্ডাস্ট্রি উপরে উঠতে পারবে না। But it is going to change the game. এখন সবাই বুঝবে জিনিসটা যে কি কীরকম মুভি রিলিজ করলে দর্শক, নট দর্শক অনলি ইন বাংলাদেশ, বাট সারা বিশ্বের, সারা ওয়ার্ল্ডের দর্শক মুভি দেখতে যাবে।
শিল্পের অবস্থা মেনে নিতেই হবে যে এখন দাঁড়িয়ে
And by the way, can't wait for Toofan two.
Chanchal Chowdhury যা চমকটা দেখাইলো লাস্টে দিয়ে শাকিব খানের সাথে, waiting big time
Bangla industry এমন পাঁচটি মুভি তালিকা তৈরি করা যাবে না যেটা খুব ভালো হয়েছে, কিন্তু অন্যদিকে দক্ষিণীয় চলচ্চিত্রগুলি একের পর এক hit movie তৈরি করছে। Bangla Cinema এখন সংকটের মুখে, কেউ আর এই সিনেমা নিয়ে কথা বলে না।
করছে। হ্যাঁ,
ছবিগুলো বক্স অফিসে লাভবান হচ্ছে নিয়ে, যেটা দুই হাজার তেইশ সালে এসেছিল। একটি তরুণ প্রজন্মকে লক্ষ্য করে চলচ্চিত্রটি অনির্বাণ ভট্টাচার্য অভিনীত একজন
এগুলো এগুলো ওয়ার্ল্ড ক্লাস মুভি না, এগুলো শুধু কলকাতার মুভি, বেসিক্যালি কলকাতার দর্শকরা যারা ফ্রি থাকে, সময় থাকে তাদের হাতে, তারা দেখে।
লাজুক অন্তর্মুখী
আমাদের মতন অডিয়েন্স যারা খুব বিজি থাকে, মানে মাসে এক দুইটা মুভি দেখে, সো মাসে এক দুইটা মুভি দেখে, ওই এক দুইটা হলো টপ নচ মুভি থাকতে হবে, তখন আমরা গিয়ে দেখতে চাই মুভিগুলো।
সঙ্গীত শিল্পীকে নিয়ে, যিনি একজন তরুণ উচ্চাকাঙ্ক্ষী কর্মজীবী মহিলা, পাঁচ কোটি টাকা। বাঙালি পরিচালকদের জন্য পরমার মতন প্রবেশকারীর থেকে এমনকি অরিন্দম শীলের মতো পাকা চলচ্চিত্র নির্মাতাদের জন্য এই মুহূর্তে একটি সিনেমা তৈরি করা মানে একটি জুয়োয় হাত দেওয়া, হয় লাখ নালে ফাঁক। জুয়োর খোটে চলচ্চিত্রগুলো নকল করার পর কিছু সময়ের জন্য বক্স অফিসে ভালোই কাজ করে। এটি এমন একটি হিট ফর্মুলা
দেব তো এখন পলিটিশিয়ানই হয়ে গেছে। I know Dev, সে শাকিব খানকে রেসপেক্ট করে অনেকটা, and Shakib Khan also respect Dev. কিন্তু দেব তো এখন আর মুভি টুভি করে না সেরকমভাবে, তার স্বাস্থ্য টাস্থ্য ফুলে গেছে, সে কীরকম হয়ে গেছে, নায়ক নায়ক তার ভাবটা চলে গেছে, ভালো স্টোরিও সে পায় না। So Dev is kind of এখন তো পলিটিশিয়ানই সে, সে আউট অফ ইন্ডাস্ট্রি। জিৎ মানে জিৎ জিতের তো অ্যাক্টিং ভালো, কিন্তু জিৎ এখন মুভি সে সেরকম স্টোরির মুভি সে করছে না, কেন যে করছে না আমি জানি না ঠিক।
ছিল যেটা দুই হাজার দশকে ভালোভাবে চলছে। মনে আছে দুই হাজার নয় সালে চ্যালেঞ্জ, চিরদিনই তুমি যে আমার, এই চলচ্চিত্রগুলো ব্যাপক চলেছিল, যেগুলো দক্ষিণ ভারতের রিমেক করা ছবি ছিল। কিন্তু ভাই এখন সময় পাল্টেছে। মনে আছে কদিন আগে জিতের বাজি মুভি রিলিজ করা হয়েছিল।
রিমেক আর চলবে না এখন, রিমেক করা হবে না আর। আগে যেমন রিমেক দিয়ে তারা কলকাতায় মুভি চলায় দিত, হলে মানুষ টেনে নিত, কিন্তু এখন আর নাই। আর এগুলো তো অনেক আগের মুভি, এই নায়িকাগুলো তো এখন আর দেখা যায় না, তারা তো এখন আর নায়িকা না। একজন বোধহয় মেবি মা, বাচ্চার মা, আর একজন বোধহয় maybe married and off the industry. So
মুভিটা একটি তেলেগু মুভির রিমেক ছিল। তেলেগু মুভিটি জুনিয়র এনটিআর এর নান্নাকু প্রেমাথুর রিমেক। এই মুভির ডেট বলেছিলাম সাতাশে ডিসেম্বর দুই হাজার পনেরো। হ্যাঁ, এটাই বেঙ্গলি মুভি ইন্ডাস্ট্রির ডাউনফলের মূল কারণ, কারণ এই সময়ে লঞ্চ করা হয়েছিল জিও সিম। এই জিও সিম আসার পরেই নেট একদম সস্তায় পাওয়া গেল, সবার হাতে হাতে স্মার্টফোন আসতে শুরু করলো। আর ঠিক সেই সুযোগ লাগিয়েই দক্ষিণ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু ইউটিউব চ্যানেল যেমন Aditya movies, pen movies, gold mine, তাদের মুভিগুলো হিন্দিতে ডাবিং করা শুরু করে এবং ডাবিং করে ফ্রিতে ইউটিউবে রিলিজ করে দিত এবং অডিয়েন্স তো তাদের মুভিগুলোকে সেই সময় খুব পছন্দ করতে লাগে এবং এখনও পছন্দ করে, তাদের মুভিগুলোই বেশি দেখে। ইউটিউবে ভিউজ দেখলে বুঝে যাবে। আর সবথেকে ডাবিং এবং পপুলার মুভি চ্যানেল হলো এই গোল্ড মাইন, যেখানে আল্লু অর্জুন বলো, প্রভাস বলো, তাদের যত পপুলার মুভি ছিল সবকিছুই ডাবিং করে ইউটিউবে রিলিজ করে দিত। মানুষ যদি একবার আসল ফিল্মটা দেখে যায় তাহলে তারা আর রিমেক মুভি দেখতে চায় না। কিন্তু এই জিনিসটাই বুঝতে ভুল করেছিল বেঙ্গলি ইন্ডাস্ট্রি। ওটিটি বা স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলির সাথে এখন একটি শক্তিশালী উপস্থিতি স্থাপন করা হয়নি। হতাশ দর্শকরা এখন ওই দিকেই ফিরে গেছে। জাতীয় পুরস্কার বিজয়ী পরিচালক অতনু ঘোষ বলেন যে বাংলা টেলিগ্রামগুলি এখন প্রপঞ্চ হয়ে উঠেছে এবং একটি
Next topic, downfall for songs. বুঝতে হবে জিনিসটা, একটা মুভিকে সাফল্য করার জন্য দরকার গুড সংস। হুম
নতুন দর্শক তৈরি করে। মুভি তো সবারই মনে আছে মুভিটা কতটা বড় হিট হয়েছিল, যার মিউজিক
అమ్మవా ఊ అంటావా.
আছে মান ও পরিমাণও। আশি এবং নব্বই দশকের বাংলা বাণিজ্যিক হিট ছবিগুলো যেমন
আশি নব্বইয়ের কথা বলে এখন লাভ নাই, এগুলো এখন কথা বলে লাভ নাই।
শত্রু, লাল পান বিবি এবং নব্বই দশকের পর্বগুলি বেশিরভাগই প্রসেনজিৎ চ্যাটার্জির রক্তলেখা, নাগপঞ্চমী এর মতো চলচ্চিত্র তাদের গানের ওপর নির্ভর ব্যাপকভাবে চলত এই সিনেমার গানগুলি। এর একটাই অর্থ হলো ছবিটি ব্যবসায়িক সাফল্য অর্জন করার জন্য গান বিশালভাবে প্রয়োজনীয়। এই বিস্ময়কর রেসিপির অভাবেই সিনেমায় অসাধারণ কিছু গান দিয়ে গেছিল। দুই হাজার দুই সালের সাথী মুভিকেই দেখে নাও না, যেটা বক্স অফিসে প্রায় দশ কোটি টাকা
ওয়াও, সাথী মুভি দশ কোটি, এটা লেজেন্ডারি মুভি। সাথী মুভির গানগুলো এখন আমার মানে মুখস্থ বলতে গেলে। ও বন্ধু তুমি শুনতে কি পাও, তো অ্যান্ড then you know প্রত্যেকটা গান মানে সেই রকম।
কালেকশন করেছে। মুভিটির গানগুলোকে দেখো, এই ভালোবাসা যেটা পঞ্চাশ মিলিয়ন ভিউজ পেয়েছে,
এই ভালোবাসা তোমাকে
বাই the way guys, আমি অফিসিয়ালি অ্যাকচুয়ালি সিঙ্গার, আমি ওরকম কমেন্টিং রিয়াকশন ভিডিও শুরু করছি খুব রিসেন্টলি। বাট এই গানটা কে গাইছে বলো তো কমেন্ট সেকশনে? এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এনিওয়ে, মানে গানটা কে গাইছে অরিজিনালি, বাংলা গানটা কে গাইছে বলো তো? হিন্টস, সাউথ ইন্ডিয়ার এক সিঙ্গার গাইছে, এটা কোনো বাংলা বাঙালি সিঙ্গার না বাই the way. যাই হোক, ওকে নেক্সট।
পেতে চাই,
এই গান যেটা চুয়ান্ন মিলিয়ন ভিউজ পেয়েছে,
এই গান
এই মুভির সবগুলা গান, জিতের সবগুলা গান একটা সিঙ্গার গাইছে।
মনের খাতাতে।
এবং ও বন্ধু যেটা সাতান্ন মিলিয়ন ভিউজ পেয়েছে।
বন্ধু তুমি শুনতে কি পাও?
তার এই মুভির অ্যালবামটি খুব ভাইরাল হয়েছিল। তাছাড়াও দুই হাজার এগারো সালের পাগলু মুভির বাজেট ছিল পাঁচ কোটি টাকা, বক্স অফিসে নয় পয়েন্ট পঁচানব্বই কোটি টাকা,
আর একটা ট্যাকটিক আছে, মুভি রিলিজের আগে মুভির অ্যালবাম রিলিজ করে এটাকে অ্যালবামটাকে আগে ভাইরাল করতে হবে, তখন দর্শক ওই মুভির নামটা জেনে যাবে, অ্যান্ড যখন মুভিটা রিলিজ হবে তখন সবাই যাবে ওই গানগুলোর জন্য।
মানে প্রায় দশ কোটি টাকায় কালেকশন করেছে। মুভিটার গানগুলি পাগলু টাইটেল ট্র্যাক যেটা ছত্রিশ মিলিয়ন ভিউজ পেয়েছে, প্রেম কি বুঝিনি ছেচল্লিশ মিলিয়ন ভিউজ পেয়েছে এবং জানে মন যেটা বাহান্ন মিলিয়ন ভিউজ পেয়েছে।
জানে মন তুই জীবন।
গানগুলো খুব ভাইরাল হয়েছিল।
ইয়া, ওগুলো
তাছাড়াও কিছু এক্সাম্পল দিয়ে দিই, যেমন গ্যাংস্টার মুভি তোমাকে চাই যেটা নিরানব্বই মিলিয়ন ভিউজ পেয়েছে, পরাণ যায় জ্বলিয়ার মুভি চোখের জলে যেটা একশো তেষট্টি মিলিয়ন ভিউজ পেয়েছে, মন মানে না মুভির সাথী ভালোবাসা একশো আঠেরো মিলিয়ন, যেটা এখন ইউটিউবে এরকম কোনো bangla movie industry এমন একটা
আচ্ছা, ভাইরাল সংস। আমি দেখলাম যে ঋত্বিকের যে কাজিন, কি রোশন জানি না মেয়েটার নাম, ওর একটা মুভি বের হয়েছে নতুন, সোনি সোনি, লাইক গানগুলা like basically you can like ক্লাবে প্লে করা যাবে অর ওয়াইল your driving. এখন মানুষ কী করে, এখন মানুষ গাড়িতে অনেক গান শুনে, সো ড্রাইভিংয়ের সময় যদি একটা গান যদি শোনা যায় বারবার অন রিপিট, তখন মন মন চায় কি ওকে ফাইন, আমি গিয়ে মুভিটা দেখব, এই এই গানের মুভিগুলো মুভিটা দেখবো, এই মুভিটার মধ্যে কী হচ্ছে না কী হবে না হবে, স্টোরিটা ইন্টারেস্টিং অবশ্যই হবে। সো I think এই সোনি সোনি অ্যান্ড ইশক ভিশক, সোনু নিগম যে ইশক ভিশক টু পয়েন্ট ও, আবার এই গানটা রেকর্ড করা হলো মুভিটার জন্য। সো এরকম মেবি ওল্ড গান টু পয়েন্ট ও রিলিজ করা যায়, পাগলু পাগলু টু পয়েন্ট ও, মানে সামথিং লাইক that, like যে গানগুলো আমরা খুব ফেমাস হয়েছে বাট এখন নতুন করে নতুন অ্যাক্টরদেরকে দিয়ে, নতুন সেম সিঙ্গারকে দিয়ে, ওই ওইরকম আমাদের ভালো ভালো সিঙ্গারদেরকে দিয়ে গান গাওয়াইতে হবে। শান, অভিজিৎ ভট্টাচার্য, তারপর আছে সোনু নিগম, তাদেরকে দিয়ে এরকম গ্রুভ ড্যান্সিং মিউজিক ভালো ভাইরাল সং করে দর্শকদেরকে আবার হলে টানা সম্ভব। হুম
গান বলতো যেটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, একটাও খুঁজে পাবে না। সিনেমাটিক্স জিনিয়াসদের
এখন একটাও খুঁজে পাবো না, I mean toofan toofan বাদে।
আমি তুফান এই এই ভিডিও তো আর তুফান
মকটেলে চলে আসা চলচ্চিত্রগুলি বক্স অফিসে
মুভির আগে রিলিজ হয়েছে তো, সো সেই জন্য তা সে মেনশন করছে না।
কাজ করে দুই হাজার চোদ্দ সালের মধ্যে অনিক দত্তের অপরাজিত এবং জনপ্রিয় চলচ্চিত্র ছিল, কিন্তু সিনেমা দেখানোর মতো কোনো থিয়েটারই নেই। বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, মুম্বাই এবং দিল্লির বাঙালিরা বাণিজ্যিক Bangla Cinema দেখে না। ভারত থেকে Bangla Cinema বাংলাদেশে সীমিত মুক্তি পেয়েছে। আগে যেরকমভাবে Bangla Cinema বাংলাদেশে মুক্তি পেত, মানে এক্সট্রা পনেরো কোটি বাংলাদেশি দর্শক দেখতো, সেটাও
পনেরো কোটি, সতেরো কোটি, ষোলো কোটি, বিশ কোটির মতো ধরে নিলাম আমি এখন বাংলাদেশের মানুষ। Hundred and seventy million if you counted in million, তার মানে হলো হান্ড্রেড সেভেন্টি মিলিয়ন, হ্যাঁ সতেরো কোটি মানুষ। তো সতেরো কোটি মানুষ, হ্যাঁ কলকাতার মুভি রিলিজ হওয়া উচিত। তাহলে কি হবে, বাংলাদেশের আমাদের হলগুলা আবার ব্যবসা করা শুরু করবে। অ্যান্ড we also বাংলাদেশের যে ডাইরেক্টর প্রডিউসাররা আছে তাদেরও মানসম্পন্ন সম্পন্ন মানে মুভি বের করতে হবে, যেন আমাদেরকে ওই কলকাতার মুভির সাথে কম্পেয়ার করা যায়, মানে world wide. For example Toofan, যে এখন তুফান অ্যাকচুয়ালি কলকাতার মুভির সাথে কম্পেয়ার হবে না, কলকাতার মুভি তুফানের সাথে কম্পেয়ার হবে, এটা ধরে রেখো। Because number one movie I think in the past five six seven years number one movie হয়েছে অনেকদিন পর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে।
আমরা হারিয়েছি। এখন বাংলাদেশে ইন্ডিয়ান সেরকম কোনো মুভি রিলিজ করা হয় না। বাংলা ইন্ডাস্ট্রি সমান্তরাল চলচ্চিত্রের ওপর নির্ভর করে। ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, মৃণাল সেন প্রমুখ দ্বারা সেট করা প্রবণতা উত্তরাধিকারীদের এগিয়ে নিয়ে গেছেন ঋতুপর্ণ ঘোষ, বুদ্ধদেব দাশগুপ্ত এবং গৌতম ঘোষ। এই চলচ্চিত্রগুলো মূলত জীবনের ভিন্ন দৃষ্টিকোণ থেকে নির্মিত হয়েছে, কিন্তু তারপরে সেরকম কোনো movie।
But talking about writers, I think বাংলাদেশে আমাদের রাইটার আছে, ট্যালেন্ট আছে এখনও, তারা লেজেন্ড, লেজেন্ডের সাথে কম্পেয়ার করে লাভ নাই। নিজেরা এখন আমাদের নতুনত্ব স্টোরি ক্রিয়েট করতে হবে, ভালো ভালো মুভি ক্রিয়েট করতে হবে, ভালো সিনেমাটোগ্রাফি করতে হবে, videography, location, everything and songs, ওইগুলো থাকলে I think. And number one acting, acting ভালো থাকতে হবে। ফালতু জিনিস দেখার জন্য মানুষ হলে যায় না, এখন যাবেও না, because আমরা এখন ওয়ার্ল্ড ওয়াইড জাওয়ান টাওয়ান সাউথ ইন্ডিয়া সব মুভি দেখি, আমরা এখন ভালো যেগুলো লাগে সেগুলোই আমরা হলে দেখতে যাই, এটা বুঝতে হবে। আর ওটিটি ফোটিটিতে যদি কেউ রিলিজ দিতে চায় করে, it will but it will not make news. হ্যাঁ মানে এটা নিউজে আসবে না, ওটিটিতে যা রিলিজ হয় এটা নিউজে আসে না। হ্যাঁ আমি ওটিটি দেখিও না। ফ্রম ইউএসএ অডিয়েন্স আমরা ওটিটি চরকি ফরকি এগুলো দেখবো না। ওকে, সো কমার্শিয়াল মুভি করতে হবে বাংলাদেশের, কলকাতার ভালো ভালো মুভি করতে হবে, ভালো ভালো মুভি রিলিজ দিতে হবে, বড় বড় হলে রিলিজ দিতে হবে। তখন আমরা দেখব এটা আরও টাকা ইনকাম করতে পারবে। এটা ওভারঅল দেশের জন্য ভালো হবে, আমাদের সুনাম আনবে বাংলাদেশিদের যে আমরাও মুভি করতে পারি, আমাদের স্টার্স আসে। এই বলিউড আর হলিউড দিয়ে হবে না, আমরা হলিউড মুভি দেখবো, আমরা বলিউডের মুভিও দেখবো, আমরা বাংলাদেশের ডালিউডের ফিল্ম দেখবো। As a, as a, as a just a foreigner, I feel proud when you know people are asking me. আমি যখন মুভি দেখতে গেছিলাম তুফান, আমাকে জিজ্ঞেস করছে কী হয়েছে এখানে এত মানুষ কেন? আমি তারপর বলতে হয়েছে ওই ছেলেটাকে, গভর্নর অফিসে কাজ করে একটা হোয়াইট লোক, আমাকে জিজ্ঞেস করছে, সে বাইকিং করতেছিল যে কী হয়েছে এখানে এত মানুষ কেন, আমি বাইরে আসছিলাম। সো তখন আমি বললাম তাকে যে আমাদের অনেকদিন পর ইন্ডাস্ট্রিতে একটা hit movie আসছে, তো এটা ওভারঅল সারা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়েছে, তো আমি প্রিমিয়ার শোতে আসলাম দেখতে। সেই তো সে আমাকে জিজ্ঞেস করলো যে স্টারটার নাম কি, আমি নাম বললাম shakib khan। আর কার কার নাম আছে তোমাদের বাংলাদেশের, maybe I can come and watch. আমি তখন কিছু বলতে পারলাম না, because আর একটা মুভি তো আসতেছে না, এই তুফানই আছে। আমি বললাম ওকে যে সময় পাইলে তুফান মুভিটা দেখেন। তো ওইটাই, আমাদের আরও স্টারদের আরও অ্যাওয়্যার হতে হবে, তাদের অ্যাক্টিংয়ের উপর তাদের ক্লাস করতে হবে। Alright, Um, so guys, take care. This was my take on the downfall of Bangla cinema and কিভাবে Bangla Cinema আবার ভালো করবে in the future. So guys, take care and subscribe to my channel for this type of videos. See you guys soon. Take care.